ডিটারজেন্ট প্রস্তুতি আমরা দেখব। ডিটারজেন্ট প্রস্তুতি, ডিটারজেন্ট আসলে কি? ডিটারজেন্ট হচ্ছে সোডিয়াম লরাইল সালফোনেটের একটি যৌগ হচ্ছে ডিটারজেন্ট, সোডিয়াম লরাইল সালফোনেট। এটা কীভাবে তৈরি করতে পারি আমরা? প্রথমে আমরা নিব lauryl alcohol. Lauryl alcohol lauryl alcohol কি? C H three C H two ten C H two, মানে কার্বন সংখ্যা এখানে বারোটা আছে মোট, এখানে দশটা আর এখানে একটা, বারো কার্বন সংখ্যা একটা অ্যালকাইল গ্রুপ, এটাকে আমরা বলবো লরাইল। আর ওইচ থাকলে অ্যালকোহল, তাহলে এটা হচ্ছে লরাইল অ্যালকোহল। এর সাথে আমরা যোগ করব সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের দুটো অংশ, এইচ প্লাস আর হচ্ছে বাইসালফেট। তো এখান থেকে ওএইচটা বের হয়ে যাবে মাইনাস হিসেবে, এখানে গিয়ে বাইসালফেট এটা যুক্ত হবে এখানে, তাহলে তৈরি হলো বাইসালফেট বা হাইড্রোজেন সালফেট। এটা হচ্ছে কি তাহলে lauryl hydrogen sulphate, lauryl hydrogen sulphate তৈরি হলো আর পানি তৈরি হবে। এখন এই লরাইল হাইড্রোজেন সালফেটের সাথে আমরা যোগ করবো ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করার পরে এখান থেকে কী হয়, শুধু এসটা বের হয়ে যায়। এই এসটা বের হয়ে ওএইচের লগে মিলে পানি হয়ে যায়। এসটা বের হয়ে যায়, এইচের জায়গায় গিয়ে এনএ, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের এনএ অংশটা এখানে যুক্ত হয়ে যায়। তাহলে এটা হয়ে গেল কি, এখন সোডিয়াম আছে, সোডিয়াম আর এটুকু হচ্ছে লরাইল আর এটা হচ্ছে সালফোনেট, মানে হাইড্রোজেনকে সরিয়ে এনে বসছে, যেন সালফোনেট শব্দটা থাকবে সালফোনেট। তাহলে এটুকু সোডিয়াম লরাইল সালফোনেট।